বন্ধুরা চলো তোমাদের সাথে একজনের পরিচয় করিয়ে দিই। এই যে ভাইটাকে দেখতে পাচ্ছ, এই ভাইটা হচ্ছে আমাদের ফেসবুক ফ্রেন্ড। তো আমাদের ফেসবুক পরিবারেরই সদস্য। ভাইটা অনেক দিন ধরে আমাকে কল করছিল, দিদি আমি পে আউট সেট আপটা করতে পারছি না, তোমার বাড়িতে যাব। তো ফাইনালি আজকে এসেছে। তো ভাইয়ের পে আউট সেট আপটা অবশ্যই করে দেবো আমি।
Hey guys, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। কিন্তু আমি ভালো নেই, আমার খুব পেটে ব্যথা, খুব শরীর অসুস্থ। কালকে তো ব্লগ দিতে পারিনি, এডিট করতে পারিনি বলে। আর তার আগের দিন রাত পুরো জাগা, পরপর ভিডিওগুলো দেখে বুঝতেই পেরেছো। তো সেই ক্ষেত্রে কথা বলতে পারছি না। সকালবেলা দাঁত মাজলাম, মেজে একটা বিস্কুট খেলাম সুগার ফ্রি। এই যে ওষুধ নিয়ে বসেছি, ওষুধ খাবো, ব্যথা কমবে, তারপরে কাজে হাত দেবো। সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে ভাত বসাতে হবে। কালকে রাতে আমরা খাইনি কেউ ভাত, বাপের বাড়ির থেকে ওই খেয়েছি অবেলা করে, এসে আর রাতে ভাত ওখানেও খেয়ে আসিনি, খেতে বলেছিল, আর ঘরে এসে আর চলো ওষুধটা খেয়ে নিই আগে। আবার কাজে হাত দেবো, তারপরে আসছি। রাতে যেহেতু কেউ খায়নি তোমাদের বললাম, ঝটপট ভাতটা বসিয়ে দিই। চলো ভাত আর ডিমটা বসালাম। এবার দেখি একটা তরকারি কিছু করবো সকালে খাওয়ার জন্য। সকালে টিফিনের জন্য ডিম আলুর তরকারি করে নিচ্ছি, কারণ এই তরকারিটা আমার ছেলে ভীষণ ভালো খায়। আর সবজি সেরকম একটা কিছু নেই যে সবজি করবো, ডিম দিয়ে আলু দিয়ে ভেঙে একটা তরকারি করে নিচ্ছি। চলো ভাত এক ফুট দেওয়া ছিল, আবার আঁচ দিয়ে দিলাম। আর এদিকে দেখো তরকারি আমার কিন্তু হয়ে গেছে। এই তরকারিটা না গরম ভাতের সাথে টিফিনে ভালোই লাগে।
লাইট জ্বালিয়ে কি করছো এভাবে? হ্যাঁ,
দেখছি তোমাকে, তোমার বডিটা কতটা ফুলিয়ে নিয়ে এসছো।
কতটা ফুলিয়ে নিয়ে এসছি, ঠিক আছে।
বাবারে,
ঠিক আছে।
হুম, ছেলেটা আমার ঘুম থেকে উঠলো এখনই। কালকে লাইভে যায়নি, ব্লগও আসেনি। আজকে দুটো জায়গাতেই লাইভ করতে হবে, জানি না করতে পারবো কি না। শরীরটা এতটাই খারাপ লাগছে। ওষুধ তো খেয়েছি, আর ওষুধের কাজ এখন খেলে সেই দুপুরের পরে গিয়ে মানে সেই ব্যথা কমে, এরকম একটা ব্যাপার। দেখা যাক। আমার নানা বাবাটা কই, আমার ননা বাবাটা কই? তা আমার যেন কে? এটা আমার মাম্মাম, এটা আমার মাম্মাম। ও মামা, মামা, চুলগুলো কেটে কি বাজে লাগছে আমার মাম্মামকে। আমার মা পেটটা পড়ে গেছে রে, খাই দে ওকে, যা খাই দে। আদুরি মেয়ে একটা, আদুরি। দাদা ভাইয়ের সাথে ঘুমাচ্ছিলে আজকে? আজকে তুমি নিজের বেডে না শুয়ে দাদা ভাইয়ের সাথে ঘুমিয়েছো। এই দেখো, তোমাদের সাথে পরিচয় করি, এই ভাই এসেছে, ফেসবুক ফ্যামিলি মেম্বার আমার। ভাইয়ের কি সমস্যা?
সমস্যা বলতে আমার পে আউটের সমস্যা হয়েছে, পে আউট করাবো না করাইনি।
হুম, সেটিং করেছো? আচ্ছা ঠিক আছে, পে আউট সেটিং করাবে। ঠিক আছে, চলো পরে আবার আসছি। হ্যাঁ বাইরে রেখে দাও, এখানে না, ওই পিছন দিকে দড়িতে রাখো। না না, ন্যাকড়াটা তো বাবার।
এই ফোনে অ্যাকাউন্টটা খোলা থাকে না, সেই ফোন তখন এটা কিন্তু লগ আউট করে নেবে, নাহলে কিন্তু ইস্যু চলে আসে।
যখন তোমার পেমেন্ট মানে তুমি আর্নিং করবে তখন দেখবে, যেহেতু পে আউট সেটিংটা হয়ে গেল, এখানে দেখবে মেল আসবে তোমার যে আর্নিং এর
মানে যতটা তুমি অ্যামাউন্ট পাবে সেটা দেখবে এখানে অ্যাকাউন্টে মেথডটা দিয়ে দেয় যে এই মেথডে এত টাকা তুমি পাবে।
মেথডটা এখানে দিয়ে দেয়, এত টাকা পে করেছে, বুঝেছো? না করতে পারলে আমার নিজেরও খারাপ লাগতো সত্যি কথা বলতে।
অনেক ধন্যবাদ।
মানে
না না ঠিক আছে, অসুবিধা নেই। কোনো কিছু প্রবলেম হবে তুমি মেসেঞ্জারে এরকম মেসেজ করে চলে আসবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
হুম,
দেখো এই ভাইটা এসেছিলো, যাই হোক আমাদের এইখানেই থাকে সাগরভাঙাতে। কী নাম তোমার?
আমার নাম ধরম সূত্রধর।
ধরম সূত্রধর। অনেক দিন ধরে পে আউটটা ঠিক করতে পারছিল না অ্যাকাউন্টের। যাই হোক তোমাদের দিদিভাই এতক্ষণ ধরে বসে বসে ঠিক করে দিল, একটুখানি চেঞ্জও ছিল নাম, অনেকটাই টাইম লাগলো। যাই হোক ভাই হ্যাপি থাকলে আমরাও হ্যাপি।
অ্যাকচুয়ালি ভাইয়ের সেটটাও আপডেট ছিল না, এটা একটা প্রবলেম।
হুম
তার সাথে প্রবলেম ছিল ভাইয়ের সুইফট সুইফট কোডটা জানা ছিল না, তো সুইফট কোডটা আবার অ্যারেঞ্জ করতে হলো।
একদম ব্যাংক থেকে নেওয়া মানে অনেকটাই সমস্যা, ব্যাংক থেকে তো তো ডাইরেক্ট নেওয়া যায় না। যাই হোক সেগুলো কিছু করেও করা হলো। যাই হোক হয়ে গেছে, আমিও খুশি, দাদাও খুশি, সবাই খুশি।
আমি অনেক খুশি, দাদা ভাইকে আর দিদি ভাইকে অনেক ধন্যবাদ জানাই।
না না ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা হলে নিশ্চয়ই
ঠিক আছে,
তোমরা দাদা ভাইকে দিদি ভাইকে সাপোর্ট করবে।
না এই বলেছে, এই ভালোবাসা, এই অনেক গো, আর কিছু না।
দুপুরে খাওয়া দাওয়া করে যাও।
না না না, ঠিক ঠিক, অনেক টাইম লেগে গেল, অনেক সময় লেগে গেছে।
ও অনেকটাই বেলা হলো, খেয়ে দিয়ে যাও।
তোমাদেরকে বলে দিই, এইমাত্র আমি তোমার দাদা ভাইকেও বলছিলাম, মানে যেহেতু আমি কালকে ব্লগ দিইনি সেই কারণের জন্য কালকের ব্লগটা আজকে আসবে, আর না পরশু দিন ব্লগ দিই, পরশু দিনের ব্লগটা কালকে দিই। তো কালকে আমি যেহেতু ব্লগ দিইনি, কালকের ব্লগটাও রয়েছে প্লাস পরশু দিনের রয়েছে। সেই ক্ষেত্রে কি করতে হবে, পরশু দিনের ব্লগটা আর আজকের ব্লগটা, মানে না কালকের ব্লগটা আজকের ব্লগ মিলিয়ে আমি একটা ব্লগ করে দেবো, তাহলে আমার ঠিক আগের মতন হয়ে যাবে।
আর দেবো।
হ্যাঁ।
আর না কালকের ব্লগটা পরশু দিন পাবে, আর না না পরশু দিনের ব্লগটা আজকে পাবে, আর কালকের ব্লগটা পরের দিন পাবে, ঠিক আছে? এই দুদিনটা একটু অ্যাডজাস্ট করে নাও তোমরা, বুঝতে পারলে?
হুম। তো আজকে আমাদের বাড়িতে কি রান্না হয়েছে একটুখানি দেখি দাও।
আজকে আমাদের বাড়িতে কিছুই হয়নি, চিকেন হয়েছে শুধু, আর ডিমের আলুর তরকারি হয়েছিল, সেটা সকালে হয়েছিল, দেখিস, ঠিক আছে?
এই তো দারুণ লাগছে।
আর আমার তো কিছুই ভালো লাগছে না খেতে, কিছুই ভালো লাগছে না। তোমার কি ভালো লাগছে? একে কিছু দিয়েছিলে একবারও?
হুম।
ও টেস্ট হয়ে গেছে বলে তাকিয়ে আছে নানা বাবার দিকে, এইবার বুঝতে পেরেছি।
ও কোনোদিন মাংস ছিবড়া খায়? মানে ওই সলিড মাংস।
ওরা এখন খিদাটা বেড়ে গেছে, তাই জন্য খেয়েছে।
না হ্যাঁ দে এবার ধর একটু, একটু আমি একটু কথা বলি।
সকালবেলা দেখলাম
যেই ভাইটা এলো দেখতে পেলে, ভাইটা হচ্ছে থাকে হচ্ছে পানাগড়ে, কি জায়গার নাম বেশ বললো আমার ঠিক খেয়াল পড়ছে না,
দেবপালানা।
কি যেন একটা জায়গার নাম, যাই হোক ওখানে থাকে বললো। আমি ফিল আপও করলাম কিন্তু পে আউটটা কিন্তু মনে পড়ছে না এই মুহূর্তে।
পানাগড়ে বাড়ি, এইখানে থাকে মাসি বাড়িতে।
হ্যাঁ মাসি বাড়ি, মাসি বাড়িতেই থাকে
হ্যাঁ, সাগর ভাঙাতে।
সাগর ভাঙাতে দিয়ে
যাই হোক, ওইখান থেকে এসছে।
এসছে, কিন্তু ভীষণ ভালো। এবার কি বলতো, আমার তো আর ইনফরমেটিভ চ্যানেল নয়, কিন্তু এবার কেউ যদি ভালোবেসে বলে, ও রীতিমতন অনেক দিন ধরেই আমাকে বলছে দিদিভাই যাবো আমার পে আউট সেট আপটা করিয়ে দেবো, তো করিয়ে দিও, আমি করিনি। আমি বললাম ঠিক আছে এসো, তো তাই করিয়ে দিলাম। কিন্তু পে আউট সেটিং মানে এরপরে তোমরা তোমাদের ক্ষেত্রে বলছি কোনো ব্যাপার না, ইউটিউবে গিয়ে দেখবে, সার্চ করবে, ওখান থেকে পে আউট সেটিং কীভাবে করতে হয় দেখে নেবে, পুরো ডিটেলস যেভাবে বলবে সেভাবে ফর্মটা ফিল আপ করে নেবে, তাহলেই হবে। গুড ইভিনিং বন্ধুরা, ছেলের মাস্টার এসছে, পড়তে বসেছে, আর এদিকে একটা পার্সেল এসেছে, পার্সেলে কি এসছে সেটাই আনবক্সিং করব বলে বিশেষ করে ক্যামেরাটা অন করলাম। চাদর, চাদর দেখেই বলে দেবো। অর্ডিনারি সবসময় ঘরে ইউজ করার জন্য চাদরটাকে করেছিলাম, জানি না কেমন এসেছে।
ভালোই এসেছে, এটা ভালো হয়েছে গো। দুটো বালিশের কভার দিয়েছে, ভালো এসেছে। এই দেখো সুন্দর হয়েছে, সুন্দর।
গুড ইভিনিং বন্ধুরা, এক্ষুনি আমার স্যার পড়ে গেল, এই পড়ে উঠলাম। শরীরটা ভালো লাগছে না, মাথা ব্যথা করছে, জ্বর। ওইদিকে আমার কিটি বিস্কুট দিয়েছে মা ওকে, ওকে বিস্কুট দিয়েছে, ও কিন্তু খাচ্ছে না, কেমন ভাবে তাকিয়ে আছে। দেখ আমি এক পা এগাবো আর ও গদগদ করে খেতে শুরু করছে। ঠিক আছে দেখো, আমি একটু পাটা ধরি,
হিংসুটে মেয়ে একদম।
মেশিন অন হয়ে গেছে।
হ্যাঁ।
বন্ধুরা, আমি চাই না তোমাদের কাছে কোনো কিছুই লোকাতে। এই যে ব্লগ শ্যুটটা দেখছো, এই ব্লগ শ্যুটটা কিন্তু গতকালকের, আর তার আগের দিনের ব্লগটা তোমাদেরকে আমি দিচ্ছি, যেহেতু মাঝখানে একদিন ব্লগ দিইনি, তো সেই ক্ষেত্রে মানে গতকালকে আমি ব্লগ কোনো রকমই কন্টিনিউ করতে পারিনি, শুরুই করতে পারিনি, এতটা শরীর অসুস্থ ছিল। তো সেই ক্ষেত্রে গতকালকে কিছু শ্যুট করেছিলাম, সেই শ্যুটগুলোর সাথে সাথে আমি তোমাদেরকে জানিয়ে দিলাম, শ্যুটগুলোও দেখালাম, তার সাথে সাথে একটু জানিয়ে দিলাম আমার সমস্যাটা। আজকের দিনটা একটু অ্যাডজাস্ট করে দেখো, কালকে থেকে আবার ঠিক হয়ে যাবে। তো চলো আজকের মতো টাটা।